গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর যে উত্তেজনা, এই উত্তেজনাকে কেন্দ্র করে দেখবেন আমাদের জেনজি যুবক সমাজ, তরুণ সমাজ ফেসবুক, ইউটিউব, টুইটার, টিকটকে ট্রল করতেছে, ভারতের মানুষদেরকে নিয়ে ট্রল করতেছে। তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ সাহসী, তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ বীর পুরুষ, আর ভারতের মানুষ ভীরু কাপুরুষ তাদের দাবি অনুযায়ী। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী, যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী, তাহলে দেখো তোমাদের পার্শ্ববর্তী দেশ ভ্রান্ত হওয়ার পরও তার হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে কট্টরভাবে বেপরোয়াভাবে হিন্দুত্ববাদের প্রচার সারা পৃথিবীতে করছে, তার দেশে করছে। আর তুমি বলছো আমি সাহসী মুসলমান, তো তুমি যদি সাহসী মুসলমান হও তোমার দেশেও তুমি ইসলামকে প্রতিষ্ঠা করো। কিন্তু তুমি তো ভীরু কাপুরুষতার সাথে মিনমিন করে বলো যে না আমি সেকুলার। তাহলে ভীরু কাপুরুষ ওই হিন্দু নয়, ভীরু কাপুরুষ তোমরা, ভীরু কাপুরুষ আমরা। সম্মানিত উপস্থিতি, এই যে ছাড় দেওয়ার মানসিকতা নিজের দিনে, এটা এসেছে গোলামি থেকে, কলোনিয়াল মাইন্ড সেট আপ, ঔপনিবেশিক গোলামি। উপনিবেশ মানে কি? কলোনি কাকে বলে? আমরা ব্রিটিশদের কলোনি ছিলাম, তার মানে কি? তার মানে হচ্ছে আমি যদি ব্রিটিশের একটা অঙ্গরাজ্য হতাম সেটা ভিন্ন কথা, তাহলে ব্রিটিশের অঙ্গরাজ্য হলে আমার স্বাধীনতা আর ব্রিটিশ নাগরিকদের মতোই থাকতো। কিন্তু ব্রিটিশ আমাকে ওর অঙ্গরাজ্যও বানায়নি, আবার আমার থেকে সকল প্রকার ভোগ দখল করেছে, এর নাম কলোনি। তো এই কলোনি যে আপনি তাকে রাষ্ট্রের স্বীকৃতি দিবেন না, যেমন ধরেন যদি ভারতের কথা বলি, তাহলে বাংলাদেশকে ভারত তার অঙ্গরাজ্যও করেনি। অঙ্গরাজ্য করলে তো অন্তত আর 10টা অঙ্গরাজ্যের মতো বাংলাদেশের মানুষ স্বাধীনতা পেত। অঙ্গরাজ্যও করেনি, আবার কলোনি উপনিবেশ হিসেবে সকল প্রকার সুযোগ সুবিধা আদায় করে নিয়েছে, এর নাম কলোনি উপনিবেশ। তো এই কলোনিয়াল মাইন্ড সেট আপ 190 বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম। ওই 190 বছর ব্রিটিশদের গোলাম থাকার কারণে আমাদের রক্তের মধ্যে আমাদের ব্যক্তিত্ব, আমাদের পার্সোনালিটি, আমাদের স্বাধীন চেতা মনোভাব, আমাদের আপোষহীন মনোভাব ধ্বংস হয়ে গেছে। প্রত্যেকটা সেক্টরে মুসলমান তার চরিত্রের সর্বনিম্ন স্তরের পরিচয় দিয়ে যাচ্ছে। যেমন আপনাদেরকে যদি উদাহরণ হিসেবে বলতে চাই, আপনাদের সামনে দেবীনগরের মানুষের সামনে যদি উদাহরণ হিসেবে তুলে ধরতে চাই, তাহলে কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলমানের স্বাধীন চেতা মনোভাব রক্ষা করার জন্য, একজন মুসলমানের উন্নত ব্যক্তিত্ব, আত্মমর্যাদা, আত্মসম্মান রক্ষা করার জন্য তিনি মুসলমানকে ঋণ থেকে, লোন থেকে বাঁচতে বলতেন। নিজে লোন এবং ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, হে আল্লাহ আমি পাপ থেকে বাঁচতে চাই, লোন থেকে বাঁচতে চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন, হে আল্লাহ আমি দুশ্চিন্তা থেকে বাঁচতে চাই। বলতে বলতে বলতেন ওয়া গালাবাতিদ দাইন, আমি লোন থেকে বাঁচতে চাই। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, আপনি কেন এত লোন থেকে বাঁচতে চান, কেন এত কর্জ থেকে বাঁচতে চান? আল্লাহর নবী কখনোই এই লোন, এই কর্জ দ্বারা সুদের লোন বুঝাননি। সুদের লোন তো বহু দূরে। স্বাভাবিকভাবে একজন মুসলমান আর এক মুসলমানের কাছে 500 টাকা ধার নিবে, 1000 টাকা ধার নিবে, এখন দাও কাল সকালে দিয়ে দিব, এখন দাও পরের দিন সকালে দিয়ে দিব। এই ধরনের যে কার্জে হাসানা, এই ধরনের যে ধার, এই ধারের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া থেকে বাঁচতে চাচ্ছেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হচ্ছে, হে আল্লাহর নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছেন যে মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে, মানুষ যখন ধার নেওয়া শুরু করে, হাদ্দাসা ফাকাযাবা, ইজাস্তাদানা রাজুল হাদ্দাসা ফাকাযাবা, যখনই মানুষ কর্জ নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে। আপনি আপনার আশেপাশে তাকান, এই গোটা দেবীনগর উপজেলা, গোটা দেবীনগর ইউনিয়ন, ইসলামপুর ইউনিয়ন, চাঁপাইনবাবগঞ্জ সদর ইউনিয়ন, এই গোটা দিয়ার অঞ্চল অসংখ্য সুদি ক্ষুদ্র ঋণ এনজিও দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। একটা বাড়ি, একটা ব্যক্তি, একটা মা এবং বোন খুঁজে পাওয়া কঠিন যে কিস্তির লোনের সাথে সম্পৃক্ত নয়। আর আল্লাহর নবী কি বলছেন? যখনই মানুষ লোন নেওয়া শুরু করলো তখনই মিথ্যা বলা শুরু করলো। আর মিথ্যা বললো মানে এর আর ব্যক্তিত্ব নাই, এর আর আত্মসম্মান নাই, এর আর আত্মমর্যাদা নাই, আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে, আত্মসম্মান বিক্রি করে দিয়েছে, পার্সোনালিটি ব্যক্তিত্ব বিক্রি করে দিয়েছে। কেননা সে এখন অর্থের জন্য মিথ্যা বলছে। আর যে অর্থের জন্য মিথ্যা বলে, আত্মমর্যাদা, আত্মসম্মান, ব্যক্তিত্ব, পার্সোনালিটি বিকিয়ে দেয়, এরা কোনোদিন স্বাধীন হতে পারবে না, নেতা হতে পারবে না। গোলামের সন্তান গোলামি থাকতে হবে। যখনই আপনি বলবেন আমি স্বাধীন হতে চাই, মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা থাকতে হবে, আত্মমর্যাদা থাকতে হবে, ব্যক্তিত্ব থাকতে হবে, হাইবাত থাকতে হবে। আর আপনি যখন কর্জ নিয়ে নেবেন, ওই ব্যক্তিত্ব শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্জ নেওয়ার, লোন নেওয়ার ভয়াবহতা বুঝাতে গিয়ে তিনি বলছেন, একজন ব্যক্তি কুতিলা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা কুতিল সুম্মা উহইয়া, একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে গেল, তারপরে তাকে পুনরায় জীবিত করা হলো, পুনরায় আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে গেল, পুনরায় জীবিত করা হলো, পুনরায় আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে গেল। এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। মা দাখালাল জান্নাহ হাত্তা ইউকদা আনহু দাইনুহু, যদি তার ঘাড়ে ঋণ থাকে, লোন থাকে, যতক্ষণ তার লোন এবং ঋণ আদায় না করা হয়েছে ততক্ষণ সে জান্নাতে যেতে পারবে না। কি ভয়ঙ্কর হাদিস। সম্মানিত উপস্থিতি, কেন লোনের কথা নিয়ে আসলাম? এই জন্য নিয়ে আসলাম, বক্তব্যের বিষয়বস্তু ব্যক্তিত্ব, পার্সোনালিটি। ইসলামের অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে আপনাকে অল্পে সন্তুষ্ট থাকতে হবে। সুদের ভিত্তিতে লোন বহু পরে এই হাদিসগুলো আসতেছে স্বাভাবিক কর্জে হাসানার জন্য। যত হাদিস এতক্ষণ যাবৎ বলতেছি, আল্লাহর নবীর দোয়া তুলে ধরতেছি, সব স্বাভাবিক কর্জে হাসানা। স্বাভাবিক কর্জে হাসানাও তখন নিতে পারবে যখন ছেলে মেডিকেলে, মেয়ে মেডিকেলে, বিবাহের খরচ দিতে পারছে না, চিকিৎসার খরচ দিতে পারছে না, তখন নিবে কর্জে হাসানা। স্বাভাবিক অবস্থায় বিলাসী পণ্য ক্রয়ের জন্য, মাটির বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য, টিনের বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য, মোটরসাইকেল কেনার জন্য, এসি ফ্রিজ কেনার জন্য উম্মতে মুহাম্মাদি লোন নিতে পারে। এর বিধান ইসলামের কয়েক লক্ষ কয়েক হাজার কিলোমিটারের মধ্যে নাই। সুদের ভিত্তিতে লোন বহু পরে। আমি স্বাভাবিক কর্জে হাসানার কথা বলতেছি, যে মানুষ স্বাভাবিক কর্জে হাসানা নিবে বিলাসিতার জন্য, এর অস্তিত্ব ইসলামে নাই। আমি আপনাকে গিয়ে বলবো, ভাই আমাকে 1000 টাকা দেন, আমি একটা ফোন কিনতে চাচ্ছি, এই ফোন একটা বিলাসী পণ্য, আমি 1000 টাকা সুদের ভিত্তিতে নিচ্ছি না, এখন নিচ্ছি, এক সপ্তাহ পরে দিয়ে দিব, এক মাস পরে দিয়ে দিব। এমন সুদবিহীন কর্জে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে, আর অস্তিত্ব ইসলামে নাই। সুদ ভিত্তিক নেওয়া বহু পরে, সুদবিহীন কর্জে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে, এক সন্ধ্যা ভালো খাওয়ার জন্য নিবে, এক সন্ধ্যা ভালো থাকার জন্য নিবে, আর অস্তিত্ব ইসলামে নাই। কেন? নেওয়া মাত্রই মিথ্যা বলা শুরু করবে, আর যখনই মিথ্যা বলা শুরু করবে তখন ও গোলাম হয়ে গেছে, আত্মমর্যাদা গেছে, ব্যক্তিত্ব গেছে, আত্মসম্মান গেছে। কেমন গেছে আপনি নিজেকে হাদিসের সাথে মেপে দেখেন। আজকের যুগের মুসলমানেরা এত বেশি পরিমাণে মিথ্যার সাথে যুক্ত, এত বেশি পরিমাণে অন্যায় পরায়ণতার সাথে যুক্ত, এত বেশি পরিমাণে দুর্নীতির সাথে যুক্ত যে আজকের যুগের মুসলমানদের চরিত্র যদি আপনি তুলনা করেন, তাহলে মক্কার কাফের মুশরিক কুরাইশদের চরিত্র আজকের যুগের মুসলমানদের চেয়ে ভালো ছিল। আমি দলিলবিহীন বলছি না, দলিল আছে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কাফের মুশরিক, বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তিন তিনটা যুদ্ধ আল্লাহর নবীর বিরুদ্ধে লড়াই করেছেন। খন্দকের যুদ্ধে এক মাস যাবৎ 10,000 সেনাবাহিনী নিয়ে আল্লাহর নবীর মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য ঘেরাও করে রেখেছিলেন। ওই আবু সুফিয়ান যখন হুদাইবিয়ার সন্ধিকালীন সময়ে সিরিয়ার সফর করছেন, জেরুজালেমের সফর করছেন, ব্যবসায়িক সফর। তখন আল্লাহর নবী চিঠি লিখেছেন বাদশাহ হিরাক্লিয়াসের কাছে, দ্বীনের দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে। বাদশাহ হিরাক্লিয়াস চিঠি দেখে বলছে, চিঠি লিখেছে আরবি, দেখো জেরুজালেমে এখন কোনো অ্যারাবিয়ান আরবি কেউ আছে কিনা। খুঁজে পাওয়া গেল আবু সুফিয়ানকে, নিয়ে আসা হলো আবু সুফিয়ানকে। কোনো লাইভ ক্যামেরা নাই, কোনো রেকর্ডার নাই, কোনো যান্ত্রিক এরকম কিছু বস্তু নাই যে আবু সুফিয়ানের এই কথাকে ধরে রাখবে যে আবু সুফিয়ান সত্য বলছে না মিথ্যা বলছে। ওই অবস্থায়, কাফের অবস্থায়, মুশরিক অবস্থায় নিজের চিরন্তন শত্রুর বিষয়ে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটাও মিথ্যা কথা বলেননি। আর আজকে আপনি বাংলাদেশের এক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করেন, আর এক রাজনৈতিক দলের নেতা সম্পর্কে বলার জন্য সব কথা মিথ্যা বলবে। কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার উপর। যে যত বেশি মিথ্যার চর্চা করতে পারবে সে তত বেশি ভোট পাবে। তাহলে মিথ্যার উপর প্রতিষ্ঠিত একটা সমাজ কিভাবে স্বাধীনতার স্বপ্ন দেখতে পারে, কিভাবে দেশ ও জাতিকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতে পারে? অথচ ততক্ষণ নেতা হওয়া সম্ভবই না যতক্ষণ না আপনার ব্যক্তিত্বে ন্যায় যুক্ত না হয়েছে, ন্যায় পরায়ণতা যুক্ত না হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমু সাআ হাত্তা ইয়ানজিলা ঈসা ইবনে মারইয়াম, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে। মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ইয়াকসিরুস সালিব, ক্রুশকে ভেঙে দিবে, ওয়া ইয়াকতুলুল খিনজির, শুকুরকে হত্যা করবে, হারাম ঘোষণা করবে, আর সমগ্র পৃথিবীতে হাকামান মুকসিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। সমগ্র পৃথিবীতে মারিয়ামের সন্তান ঈসা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, আল্লাহর নবী বলছেন। আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মাত্রই ইয়াকসুরুল মাল, টাকা পয়সা এত বেশি হয়ে যাবে যে টাকা নেওয়ার মতো মানুষ থাকবে না, এত বেশি হয়ে যাবে। তো আমি যেটি বলছিলাম, এই হাদিস কি বুঝাচ্ছে? এই হাদিস রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং। ব্র্যান্ডিং মানে কোন মোটরসাইকেল, একটা মোটরসাইকেলের ব্র্যান্ডিং আছে যে ও কম তেলে বেশি কিলোমিটার চলে, আর এক মোটরসাইকেলের ব্র্যান্ডিং আছে বেশি স্পিডে চলে, এক একটার এক এক রকম ব্র্যান্ডিং। তো ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে, তার ব্র্যান্ডিং হচ্ছে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করবে, এটা ইসলামের রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলছেন, সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে, যার এক নাম্বার সব ইবাদতকে ছাপিয়ে যে এক নাম্বার স্থান করে নিয়েছে, তাহাজ্জুদের সালাত, রাতের ইবাদত, নফল সিয়াম, সালাত সিয়াম থেকে শুরু করে যত দান থেকে শুরু করে যত ইবাদতের জগতে যত ইবাদত আছে সবকে ছাপিয়ে এক নম্বর স্থান করে নিয়েছে যেই দায়িত্বশীল ন্যায়পরায়ণ, ওই ন্যায়পরায়ণ দায়িত্বশীলকে আল্লাহ বিশেষ ছায়া দিবে। মানে ন্যায় ছাড়া দায়িত্ব পালন করা, ন্যায় ছাড়া নেতা হওয়া ইসলামের দৃষ্টিতে অসম্ভব, ইম্পসিবল।
তো যতই আপনি লিল্লাহে তাকবীর দেন, যতই আপনি ভোটের বক্তব্য দেন, যতই আপনি ইকামতে দ্বীনের বক্তব্য দেন, যতক্ষণ না একটা প্রজন্ম তৈরি না হয়েছে যেই প্রজন্ম ন্যায়ের উপর প্রতিষ্ঠিত হবে, সত্যবাদিতার উপর প্রতিষ্ঠিত হবে, কোনো কিছুর সাথে আপোষ করবে না, নিজের দ্বীনের উপর কট্টর কনফিডেন্ট হবে, এরকম একটা প্রজন্ম যতক্ষণ তৈরি না হয়েছে ততক্ষণ রাষ্ট্রে কখনোই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। শুধু সম্ভব নয় তা নয়, এর উল্টাটা ঘটবে। উল্টাটা ঘটবে মানে আপনাকে বুঝাই, ন্যায়পরায়ণতা আপনারা এখন চেক করেন। আমি কয়েকটা উদাহরণ দেবো, এই উদাহরণগুলো দিয়ে চেক করেন। আপনাদের দেবীনগরে যৌতুকের ভিত্তিতে বিবাহ হয় না? ডিমান্ডের ভিত্তিতে বিবাহ হয় না? হয় না? হয়। ন্যায় অন্যায় মানে এবাদতের সাথে সম্পৃক্ত নয়, ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত। ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত। তো একটা মেয়ের যখন যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে তখন এটি ন্যায় না অন্যায়? অন্যায়। তো যেই মুসলমান কাজী, হাজি, নামাজি, আল্লাহওয়ালা, দানবীর এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত, যেই যুবক এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত, এরকম অন্যায়পরায়ণ ব্যক্তিদেরকে যদি আপনি ক্ষমতায় বসান, এরা যদি ভোট দিয়ে লিল্লাহে তাকবীর বলে ইসলামের নাম বলে ক্ষমতায় চলে যায়, তো গত 16 বছর যা দুর্নীতি হয়েছে এর চেয়ে বেশি দুর্নীতি করবে। কেন? ওর রক্তের মধ্যে মিশে আছে অন্যায়পরায়ণতা। ও আর একজন পিতার কন্যার সাথে এবং ওই পিতার সাথে অন্যায়পরায়ণতা করেছে, ওকে রাষ্ট্রের দায়িত্ব দিলে এর চেয়ে বড় দুর্নীতিবাজ হবে।